সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। আজকে আপনাদেরকে একটি পুরাতন টলির গাড়ি ভিডিও উপহার দিচ্ছি, দেখুন। আর একটি প্লান মেশিনের কাজ করতেছি আজকে রাত্রেবেলায়। আর একটা গাড়ি ঢাকার থেকে আমাদের এখানে আসছে গাড়ি সিট বদলানোর জন্য, ওটারও কাজ করতেছি। আমরা অনেক ক্লান্ত। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রিপন শেখ গৌরীপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের দোকানের পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এটা একটা প্লান মেশিনের একটা হাউজিং বানাইতেছি, যে রাস্তার কাজ করে সেই মেশিনের একটা হাউজিং বানাইতেছি। আর এখানে একটা পুরাতন গাড়ি হাইড্রোলিক কাজ চলতেছে, আর অন্য অন্য নতুন গাড়িও কাজ চলমান। আপনারা আমাদের দোকানের পরিবেশটা দেখুন। কাজের একটি কথা মনে রাখবেন, যেখানে কাজ বেশি অবশ্যই তার কোনো একটা ভালো গুণ আছে, কারণ ভালো গুণ না থাকলে কিন্তু কাজ আসার কথা না। একটি কথা বলতে পারি, আমাদের এখানে গাড়ি অর্ডার করলে আপনারা কখনোই প্রতারিত হবেন না, কোনো সময় প্রতারিত হবেন না। আমাদের এখানে দেখুন পর্যাপ্ত পরিমাণ গাড়ির কাজ চলমান। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে আমাদেরকে গাড়ি অর্ডার করতেছে। Ripon engineering workshop, Ishwarganj, Mymensingh. Ripon engineering workshop, Ishwarganj, Mymensingh. Ripon ভাই মানে একটা ব্র্যান্ড, রিপন ভাই মানে একটা ব্র্যান্ড, রিপন ভাই মানে একটা আগুন। অসাধারণ গাড়ি বানা রিপন ভাই। আমাদের হাইড্রোলিক গাড়িগুলোর আমরা গ্যারেন্টি সহকারে দিয়ে থাকি, পাঁচ বছরের গ্যারেন্টি দিয়ে দিই। যদি কোনো কারণে পাঁচ বছরের ভিতরে আপনার